আমি এখন হচ্ছে দরগাতলায়। এই জায়গাটার নাম হচ্ছে দরগাতলা। ক্যাচ আউট হয়ে গেল। কোন কোন টিমের খেলা হইতেছে?
হরিপুর আর এই হরিপুর আর কি উদিবাড়ি, এই উদিবাড়ি।
উদিবাড়ি। কই সবাই কই? ক্যাপ্টেন্সি করতেছে কে? ক্যাপ্টেন্সি করতেছে কে?
ক্যাপ্টেন্সি করতেছে রাব্বি ভাই।
লাকিলি আমি হচ্ছে একটা বড় ভাইয়ের কাছ থেকে লিফট নিলাম। ভাই তো মার্কেটিং এ আছে না, মার্কেটিং আছেন না ভাই? তো সুগার মিলে আমি প্রথমবার যাচ্ছি। আর এই জায়গাটার নাম কি? দরগাতলা। আচ্ছা, আমি এখন হচ্ছে দরগাতলায়। এই জায়গাটার নাম হচ্ছে দরগাতলা। আর এই যে দরগাতলা, এই মাত্রই আসতেছিলাম, এসে এই জায়গায় দাঁড়াইছে, ভাইয়ের সাথে কথা বললাম, তো ভাই হচ্ছে আমাকে লিফট দিয়ে দিল। এই চিন্তাটা একটু আগে একটু আগেও পর্যন্ত আমার ভেতরে ছিল যে আমি একটা বাইক বা কিছুতে লিফট নিব। এই রাস্তাটা দিয়ে সোজা গেলে রাইস মিলটা পাওয়া যাবে, সরি রাইস মিল না, সুগার মিলটা পাওয়া যাবে আশা করা যায়। আমি অলরেডি কাছাকাছি প্রায়, তো সাথে থাকেন, দেখতে থাকেন। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে আবার। না, ওই যে ভাই আবার আসতেছে, আমি এখন টেক অফ করতে পারলাম না, যে বাইকটাতে লিফট নিছিলাম, ওই বাইকটাতে ভাইয়া যাচ্ছে। ভাই তো প্রায় এদিকে মনে হয় মার্কেটিং এ আসেন না? আমি জীবনে প্রথমবার এই জায়গায়। আমার বাসা পাংশাতে। হ্যাঁ, রাইস মিলের ওইখানে টুর্নামেন্ট হইতেছে না, ক্রিকেট টুর্নামেন্ট, লোকজন হয় অনেক না? তো দেখতে পারতেছেন আসলে সবকিছু আল্লাহর ইচ্ছা, আর অন্যদিকে হচ্ছে চাওয়া। একটা মানুষ যখন মন থেকে কোনো কিছু চায় তখন সেটা আমার কাছে কেন জানি মনে হয় যে আল্লাহ ওইটা মিলায় দেয়। যেমন আজকে আমার সাথে যা যা ঘটতেছে, যা যা হচ্ছে আপনারা অলরেডি দেখতেছেন।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। ইউটিউবে ইউটিউবে গিয়ে রাকিব সিদ্দিকী লিখে সার্চ করবেন, তাহলেই পেয়ে যাবেন। ক্রিকেট ম্যাচ অলরেডি শুরু হয়ে গেছে। মনে হচ্ছে পাংশা ব্যাটিং, আমার কাছে মনে হইতেছে, আবার নাও হইতে পারে। তো আমি মাঠে চলে আসছি। ও শট, ক্যাচ, ক্যাচ আউট হয়ে গেল। খুব দুর্দান্ত ম্যাচ চলতেছে, দুর্দান্ত ম্যাচ চলতেছে।
আপনাকে প্রকাশ প্রকাশ করেন সাংবাদিক ভাই, এই প্রথমে নিঃস্বার্থে আপনি আসলেন ভাই।
জি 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 আমি তো জার্নালিস্ট। এইখানে দেখা যাচ্ছে আমাদের যে টিম অলরেডি একটা ক্যাচ আউট হইলো দেখলাম। আর হচ্ছে এদিকে
শেখ হাসিনা স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের দ্বিতীয় ম্যাচে জয়লাভ করল
কোন কোন টিমের খেলা হইতেছে, কোন কোন টিমের খেলা হইতেছে?
হরিপুর আর এই হরিপুর আর কি উদিবাড়ি, এই উদিবাড়ি।
হরিপুরা উদিবাড়ি উদিবাড়ি খেলা হবে।
উদিবাড়ি। আচ্ছা, পাংশা শুনলাম আসছে এদিকে,
জি জি, পাংশার মেহেরপুরে খেলা হচ্ছে, এখন হবে।
এর পরের ম্যাচ টি টোয়েন্টি এটা।
জি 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 জি, এটা হলো শেখ রাসেল স্মৃতি টুর্নামেন্ট।
আচ্ছা, এই টুর্নামেন্টের নাম শেখ রাসেল স্মৃতি টুর্নামেন্ট। এটা কি প্রতি বছরই হয়?
না, এটা হলো ফার্স্ট টাইম সারা এই টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে শেখ রাসেল ক্রিকেট কেয়ার একাডেমি থেকে।
এবারই প্রথম?
এটা হলো আমাদের আমার আমার হলো শেখ রাসেল ক্রিকেট একাডেমির হলো প্লেয়ার।
আচ্ছা আচ্ছা, এবারই প্রথম। আচ্ছা আচ্ছা, আর পাংশার প্লেয়াররা কোথায় এখন অবস্থান করতেছে?
পাংশা সম্ভবত ভেতরে আছে।
ভেতরে না? ঠিক আছে। গতকালকে উদ্বোধন হয়ে গেছে গতকালকে না? আমি শুনছি আজকে, তাহলে গতকালকে আসছে। কই আমাদের পাংশার টিম? এটা কোন টিম ভাই? আচ্ছা, এটা না তো পাংশা ওই পাশে না? আজকে ম্যাচ দুইটাই, এটার পরে আরেকটা ম্যাচ। আচ্ছা আচ্ছা, এটা ফার্স্ট ইনিং শেষ? ফার্স্ট ইনিং শেষ? ও ম্যাচ শেষ, আচ্ছা, তার মানে আমি লেট। যাই হোক, এই যে আপনারা দেখতেছেন এই যে গ্রামগঞ্জের মানে যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্ট অনুযায়ী এখানে কিন্তু খুব পরিপাটি করে হচ্ছে প্লেয়াররা নামতেছে, মানে একদম পুরা ও, পাংশার টিম অলরেডি নামছে। এখানে ভাবছিলাম অনেক ক্রাউড হবে, অনেক অডিয়েন্স হবে বা দর্শক হবে এই ক্রিকেট টুর্নামেন্টে, কিন্তু আমি আইসা দেখতেছি খুব বেশি দর্শক নাই, একদম মাঠ ফাঁকা। গতকালকে উদ্বোধন হয়েছে, গতকালকে অনেক লোকজন ছিল হয়তো, আজকে খুব বেশি লোকজন নাই, দর্শক কম, কিন্তু মাঠটা ভালো, সুন্দর মাঠ। আমাদের পাংশা টিম দেখা যাচ্ছে মাঠে নামছে অলরেডি। পাংশা টিম ওই যে ক্রিজের যাদেরকে দেখতেছেন সবাই হচ্ছে পাংশা টিমের প্লেয়ার। আর হচ্ছে আমি এখন পাংশা টিমের প্লেয়াররা বা টিম যেখানে অবস্থান নিচ্ছে আমরা সেই দিকটাতেই যাচ্ছি। কই সবাই কই নেমে গেছে না? তো ভাবছিলাম অনেক ক্রাউড হবে, বাট অনেক ক্রাউড না, একদম টিমের প্লেয়াররা প্লেয়াররা তারাই আছে। আর আমাদের টিমের প্লেয়াররা দেখা যাচ্ছে অলরেডি অলরেডি নামছে। ক্যাপ্টেন্সি করতেছে কে? ক্যাপ্টেন্সি করতেছে কে?
ক্যাপ্টেন্সি করতেছে রাব্বি ভাই।
রাব্বি ভাই। আচ্ছা আচ্ছা, টস হইছে? টস হইছে? ব্যাটিং? পাংশা ব্যাটিং?
এখন আমরা কিছুই পাইনি।
ও আচ্ছা, টসই হয় নাই, হবে। আচ্ছা, পাংশা টিম দেখা যাচ্ছে অলরেডি প্র্যাকটিস করতেছে। সবে মাত্র একটা ম্যাচ শেষ হইলো, শেষ হওয়ার পরে হচ্ছে এখন পাংশা টিম এখানে প্র্যাকটিস করতেছে, আর এখানে হচ্ছে এখানকার একটা টিম প্র্যাকটিস করতেছে। তো টস হয়নি এখনো, ম্যাচটা শুরু হবে কিছুক্ষণ পরে। আর আমি ভাবছিলাম আমি ভাবছিলাম হচ্ছে মোটামুটি একটা ক্রাউড ক্রিয়েট হবে এই মাঠে, কিন্তু কোনো ক্রাউড নাই, খুব বেশি দর্শক নাই। পুরো ম্যাচটা দেখার মতো সময় আমার এখন নাই, আমি সময় বের করতে পারতেছি না, আমাকে এখন হচ্ছে যাইতে হবে।
Hello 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 microphone testing, hello hello hello.